আজ মেজো কাকাকে ফুচকা ছাড়া ফুচকার tok জল বানিয়ে খাওয়ালাম। তো বন্ধুরা, এরকম tok জল বানাতে কিছুটা তেঁতুল নিয়ে নিলাম। এরপর তেঁতুলটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তেঁতুলগুলো খুব ভালো ছিল আর খুব মিষ্টিও ছিল, তাই বেশি একটা ভিজিয়ে রাখতে হয়নি। এই রোদ মাথায় করে লেবু পাতা তুলতে গেছি, আর লেবু পাতা ছাড়া তেঁতুল মাখা অসম্পূর্ণ। আসলে ব্যাপারটা হচ্ছে আমি দুপুরে শুয়ে, কাকা আমাকে ডেকে বলছিল দুপুরে তেঁতুল জল বানা, কারণ কাকা মাঠের থেকে কাজ করে এসেছে এই রোদের মধ্যে, তাই কাকার তেঁতুলের জলটা খাওয়া খুব দরকার ছিল আর কাকার খেতেও ইচ্ছে করছিল। তেঁতুল তো বেশিরভাগ ঘন করেই মাখা খায়, আজ না হয় কাকার ইচ্ছেতে পাতলা করে তেঁতুলের টক খেলাম। দেখো চিনিগুলো এখনো গলে। লবণ, চিনি, লঙ্কা, লেবু পাতা দিয়ে ভালো করে মাখিয়ে বোনকে দিলাম টেস্ট করার জন্য। ও খেয়ে বললো সবকিছু পারফেক্ট। কাকা আমাকে বলেছিল এক বাটি তেঁতুলের টক খাবে, আর সেরকমই এক বাটি কাকাকে দিলাম। কাকা খেয়ে বললো অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরা এরকম করে কে কে বাড়িতে খাও অবশ্যই কমেন্টে জানিও। কাকা তো খেয়ে ভালো বললো, কিন্তু তোমাদের জিভে কি জল এলো? আজ কাকার জন্যই মাখানোটা হয়েছে, তাই কাকাকে দিয়ে আমি আর বোন ভাগ করে নিলাম। তো আমিও এখন খেয়ে নিচ্ছি জলটা। খেয়ে দেখি সত্যিই অনেক ভালো হয়েছিল।